এ শালা রে,
এই এটা কি কোথায় রেখেছো?
তা তো সব চেহারা আনেনি খেপি, বাসু হইতে এই যে
তাই নাকি? আর এটা দুটো কি?
আয়না চিরুনে
কত ভালো,
মাথায় ঠিক নাই দিয়ে ওই ওই জুতো পরে ফেলেছে জানিস।
তাই নাকি? হে
ও কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা?
তাই বুঝি।
দেখা তোমার হইলাম পাগল, হলাম দিবানার কন্যা কোন গ্রামে ঘর, কন্যা কোন গ্রামে ঘর, কন্যা কোথায় ঠিকানা? দেখা তোমার হইলাম পাগল, হলাম দিবানার কন্যা কোন গ্রামে ঘর।
আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিউটি, কলেজেতে পড়ি আমি, বয়স হলিন 20, আমি মাস্টারের মাইয়া। আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিউটি, কলেজেতে পড়ি আমি, বয়স হলিন 20, আমি মাস্টারের মাইয়া।
বাবা কন্যা কোন গ্রামে ঘর, আমার কোথায় ঠিকানা? দেখা তোমার হইলাম পাগল, হলাম দিবানার কন্যা কোন গ্রামে ঘর। চেয়ারম্যানের পুলাই আমি আইসি যাত্রা দিতে, তোমার উপর ঝলক দেখা মন পরে না রাখতে কন্যা কোন গ্রামে ঘর, কন্যা কোথায় ঠিকানা? দেখা তোমার হইলাম পাগল, হলাম দিবানা রে কন্যা কোন গ্রামে ঘর।
কি বলো?
তোমার কাছে কি আছে?
আমার কাছে মৌসুমি লেবু।
হ্যাঁ,
লেবু।
কয় টাকা পিস?
হ্যাঁ, 20 টাকা।
কয় টাকা পিস? কয় পিস আছে?
হ্যাঁ, 1 কেজি আছে।
1 কেজি কয় পিস?
1 কেজি মানে কোন মানে 50টা হবে।
মায়ের তোকে এক চড় দেখবি।
মৌসুমি লেবু, মৌসুমি যাই হোক লাও,
তা 1 কেজি 50টা হয়? শোয়ার বাচ্চা 1 কেজি হলে কটা হবে জানিস তো? ওই 2 থেকে 3টে হবে।
কটা হবে তাহলে? বেচতে বেচতে তাহলে কম হয়ে যাচ্ছে না?
ও কমে গেছে।
হ্যাঁ, এখন 10টার মতন আছে।
তাহলে এখন কটা আছে? হ্যাঁ 10টা। তাহলে 20 টাকা পিস, তাহলে 200 টাকা হচ্ছে।
হ্যাঁ, হুম,
তাহলে আমাকে 300 টাকা ফেরত দে।
300 টাকা ফেরত।
এটা কি খুচরো পয়সা আছে?
হ্যাঁ করবে তো।
কচকচ করছে তো। ও তাই নাকি?
কোথায় হাত দিতে, কোথায় হাত দিবি তুই বলছি কত কত করছি। তাড়াতাড়ি বল, পয়সা ফেরত দে, 300 টাকা।
বলো। শোনো, আমার কাছেও লোট আছে, ভাঙানি নাই, তোমার কাছে তো থাকে তাহলে দিবে।
বেশ, আমি পয়সা তো পরে ভাঙ। এবার
ও দাদা, নিবেন নাকি? এই যে মাংস।
কি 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 কি
মা
বলিস না, গ্রামে মানুষজন আছে বলি।
চুপ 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 শালা, বাবা ভালো করে বলতেই দেয় না।
তা তুই ভালো করে বলবি তবে তো বলবি।
বলছি তো, মা মাংস রুটি,
কি মা আজকে মাং মাং কথা সব তো আজকে
মা মাংস রুটি, প প প 50 টাকা
মা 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 হ্যাঁ হ্যাঁ,
প্লেট প্লেট।
তোর মুখটা কোন দিকে যাইছে দেখো আগে, বলছি প।
চুপ চুপ শালা, ভালো করে বলতেই দেয় না।
তা তোর ভালো করে তোর মুখ দিয়ে বেড়াইছে।
বলছি তো,
বা
মাংস রুটি 50 টাকা প্লেট প্লেট।
অত হঠাৎ করে বল যে মাংস রুটি 50 টাকা পেলেন,
হয় না তো কি করবো?
তাহলে আমার ভাই কি কি কি
আসুন, নিবেন নাকি? আসুন, মাংস রুটি 50 টাকা প্লেট প্লেট।
তোর মুখ দিয়ে বাড়ায় না, তুই বস যা। ইদ্রিস বারান্দায় রোহদুর আমি আরামকে দাঁড়াই বসে ধূপানা চাই রে। কলিমের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিমের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়াই আছে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
বারান্দায় রোহদূর আমি আরামকে দাঁড়াই বসে দুখানা চাই রে। কলিমের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিমের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়াই আছে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা। ছিঁড়ে পড়েও যেতে পারে তো মনে হয় না, এমন বাবা ঠিক আছে মনে হয় শালা ছিঁড়ে পড়ে যাবে কি তাও ঠিক নাই। বলছিলাম এই তুই কাপড় ঢাকা দিলি কি রে?
কেন আমার দুধ?
খুলে গেছে প্যান প্যান।
প্যান খুলনি, তুমি খুলে দিয়েছো।
মাংস রুটি আসুন, 50 টাকা প্লেট।
তুই বন্ধ কর, তুই বন্ধ করলি, তোর ব্যবসা বন্ধ করলি, বন্ধ করলি।
চুপ শালা,
আমি তো
ব্যবসায় করতে দেয় না।
শালা ধেবড়ি কোথাকার। এই তুই কাপড় ঢাকা দিলি কি রে?
কেন আমার দুধ?
তো দুধ, তুই কাপড়টা সারা কেন?
এই
তোর দুধটা একবার দেখিলি কেন?
এই, আমার কেন দুধ দেখাবো?
হ্যাঁ না ঢাকা দিলি বেশ দুধ ছিল, মাছি লাগবে তাতেই ঢাকলি নাকি?
আরে ওটা আমার নয়, আমার গায়ের দুধ।
তাহলে কার? আই দেখ, তুই পাড়ায় যাস না, তোর দুধ নিয়ে পাড়ায় যাস না, এই চ্যাংড়াগুলা খেপে গিয়েছে, যাবি তা তোর দুধ ধরবে।
কেন? কেন? এই আমার না, আমার গায়ের দুধ।
তাইলে ও গায়ে দুধ। তা এই গামছাটা কার? এই গামছাটা কে বুনেছিল?
কেন গামছাটা আমার? তাঁতি, তাঁতির ছিল
তখন কার ছিল? এখন তুই কিনেছিস, এখন কার?
আমার।
তা গায়ের বাটে যতক্ষণ দুধ ছিল ততক্ষণ গায়ের দুধ, তা এখন যে তোর কাকে আছে তাহলে দুধ দুধ হয়েছে না নাকি গো?
হ্যাঁ,
শালার মুরগি চোরের বাচ্চা। বলছি তোর দুধ কয় কেজি আছে?
5 কেজি 50 টাকা, 250।
কয় টাকা কেজি? তাহলে কত হয়েছে? 250 টাকা। লে আমাকে 250 টাকা ফেরত পয়সা।
এই কি বের করছো? এই এই এক্ষুনি তো হাটে এলাম, এখন কোথায় খুচরো পাবো?
তাহলে শোন, তোর মাল আমি নিয়ে নিলাম, পয়সা ভাঙিয়ে খুচরা করে দিব। হ্যাঁ টাকা। তুই চুপ।
নিবেন নাকি?
পয়সা দাও।
এই শালা তা ভাঙানি নাই যে, খুচরা করে দি তোকে দিব।
কত আছে?
হ্যাঁ 500 টাকার লোক।
কত আছে? ও 500 টাকা ভাঙানি নাই, দিবে তো?
হ্যাঁ পাবি নিবি, চাবি নি, দিব পয়সা দিব তো।
এই কেন চাবো না? কেন চাবো না? পাবো।
জলম বই দিলাম না সে কথা আলাদা, টাকা কারু মারবো না নাকি গো? আমার
মাংস রুটি।
তুই বন্ধ করলি তোর ব্যবসা, তোকে তো মা মা। আমার কাছে কয় টাকা দিয়েছে আমার বউ? 10 টাকা। এক ছুরিকে পয়সা দেবো না, তোর মুখে এক মুখ পাবই দেবো, তুই চুপ কর।
বলি ওরে দাদা শুনি রে, ওরে দাদা ঘরে মুটে বাইরে শুকা, যাকে মন তাকে দিগা দিগা দিগা। হায় আল্লাহ দেখতে কি সুন্দর মাশাআল্লাহ, হায় আল্লাহ দেখতে কি সুন্দর মাশাআল্লাহ, হায় আল্লাহ। বলি ওরে দাদা ঘরে মুটে বাইরে শুকা, বলি ওরে দাদা ঘরে মুটে বাইরে শুকা, যাকে মন তাকে দিগা দিগা দিগা। হায় আল্লাহ দেখতে কি সুন্দর মাশাআল্লাহ, হায় আল্লাহ দেখতে কি সুন্দর মাশাআল্লাহ, হায় আল্লাহ। তোর কাছে কি আছে?
আমার কাছে সামনে 10 পিছনে 5।
হ্যাঁ কম না কম না
এ তোমরা নিবা গো, সামনে 5 পিছনে 10।
বেচু ঘুর। না না পিছনে রেট বেশি কেন?
ওটার পিছনে রেট বেশি হয় কেন?
কেন কেন
লাগাতে কষ্ট হয় যে।
ওই লেগে রেট বেশি নাকি?
হ্যাঁ, আমার কাছে কি আছে জানো?
আচ্ছা তুই
আগে নিয়ে আসছি, দাঁড়াও।
কি? হ্যাঁ
এটা কি? Gas light.
Gas light.
সামনে পাথরের 5 টাকা, পিছনে গ্যাস ভরতে 10 টাকা।
হ্যাঁ ওরে শালা চামচিকির বাচ্চা, ওই লেগে বলছে পিছনে ঢুকাইতে কষ্ট হয়, তার লেগে দাম বেশি নাকি?
হ্যাঁ, ওই দাম বেশি।
ও 15 টাকা,
হ্যাঁ 15 টাকা।
15 টাকা লাই বল, 15 টাকা।
হ্যাঁ 15 টাকাই বললাম, তুমি শুনতে ভুল করছো।
এ একই জাত, এরা একই জাত।
15।
এর ওই পে পে আর ওই দে 15 টাকা। তাহলে তুই এক কাজ কর, আমাকে 485 টাকা ফেরত দে।
আমার কাছে নাই খুচরো।
পাবি লিবি চাবি নি যা। 31। আমি যাব না যাব না ভাবিল, আমি আর যাব না কলেজে। আমি যাব না যাব না ভাবিল, আমি আর যাব না কলেজে। আমি মরিব নাকি বাঁচিব, আমি মরিব নাকি বাঁচিব বলে দাও না ভাবি আমারে, আমি আর যাব না কলেজে, আমি যাব না, যাব না। তা তোর কাছে কি আছে?
করলেই 10, না নিলেই লস।
আচ্ছা আচ্ছা,
এই তোমরা নেবা নাকি? করলেই 10, না নিলেই লস করবা।
একটা কথা বলবো, 7.5 কাছে হবে না
বলো। না, 10 টাকাই লাগবে।
পুরোপুরি? আচ্ছা এই দেখ, এই দেখ, এই দেখ, 100 টাকারও খরিদ্দার আছে রে। তাতে 10 টাকা এত সস্তা হারে, তাই এই চ্যাংড়া গোনা যদি লাইন দেয় তুই বাঁচবি কদিন হারে?
এই এই উল্টাটা ভাবছো কেন?
তুই তো বললি করলে 10।
তো আমি বললাম কি, আমার কাছে করলা আছে, তিতে তিতে যে উঠছে বলে।
ও মানে উচ্ছে উচ্ছে করলা।
এই শোনো, সবাইকে তুমি খুব বকাচ্ছ, তোমার সঙ্গে ফালতু বকে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ না,
আরে ও কলকাতা থাকে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ কি বলে, এক এক দেশের এক এক রকম কথা।
হ্যাঁ হ্যাঁ
ওই মেয়েটা কলকাতায় থাকে, কলকাতাতে করলে বলে, করলে বলে, উচ্ছে বলে, একটাই জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে করলা বলে, কে করলে, কে উচ্ছে, তিন রকম নাম হচ্ছে।
হুম, করলা।
তো ওই মেয়েটা করলাকে করলে বলছে, করলে 10 টাকা কিলো।
আচ্ছা তোমার কয় কিলো আছে? কয় টাকা কিলো? 10 টাকা। তাহলে 50 টাকা হচ্ছে, তাহলে 450 টাকা ফিরিয়ে দাও।
বাজারে এই মাত্র আসলাম, কোথায় পাবো আমি খুচরো?
নাই খুচরা নাই, তোর মাল সব নিয়ে নিলাম, টাকা পাবি চাবি নি।
না, আমার কাছে নেই। না।
তা তো এটা কম নেব হচ্ছিস?
এই তোমার সঙ্গে সবাই ফালতু বকতে পারে, তোমার সঙ্গে আমি ফালতু বকবো না। চলো।
হ্যাঁ
ও দাদা নেবে নাকি? আমার ব্যবসা করতে দাও, কিন্তু আমার ব্যবসার মধ্যে ঢুকবে না, ঠিক আছে?
হ্যাঁ রে মা,
ও দাদা নেবে নাকি? এত বড় লম্বা ছাল ছাড়িয়ে লবণ দেবো মাঝখানে ফাঁক করে। তুমি সরে যাও, এ পাবলিককে দেখতে দাও, সরো, আমি খরিদ্দার ডাকছি। ও দাদা নেবে নাকি? কি হলো?
তোর মুখ বন্ধ করে দেবো,
আবার আমার ব্যবসাটাকে নষ্ট করছো তুমি কেন?
তোর মুখ বন্ধ করে দেবো। কার ছাল ছাড়াবি, কার লবণ দিবি?
কেন এত বড় লম্বা ছাল ছাড়িয়ে মাঝখানে ফাঁক করে লবণ ঢুকিয়ে দেবো?
এই তো আবার কি জিনিস?
আরে শসা ছাল ছাড়িয়ে লবণ ঢুকিয়ে না কেটে দিতে দি টেস্ট পাবে খেয়ে।
সমস্যা? তাই তো শালা বলছে এত বড় ছাল ছাড়িয়ে লবণ ঢুকে ফাঁক।
সবাইকে দেখছি তুমি খুব বকাচ্ছ, আমি কিন্তু বকবো না তোমার সঙ্গে, আমি ব্যবসা করতে দাও।
না তুমি ভালো, তুমি বকবা না।
তুমি নেবা কি?
হ্যাঁ হ্যাঁ নিব তো।
তুমি নেবা কি?
কয় কেজি আছে?
তুমি নিলে কিন্তু বকবো, নালে বকবো না।
কয় কেজি?
হ্যাঁ 3 কেজি আছে, সব বিক্রি করে 3 কেজি আছে, 10 টাকা।
কয় কেজি? ক টাকা কিলো? তাহলে 30 টাকা।
হ্যাঁ
তুমি আমার কাছে
কি?
470 টাকা।
এই তো 5 কেজি ছিল, 2 কেজি বিক্রি করলাম, 400 টাকা 500 টাকা নোট ভাঙানি হয়?
আমার কাছে খুচরো নাই।
তাহলে বেশ ঠিক আছে, আমি একটা কথা বলবো,
কথা মানে কথা, কি কথা?
কথা মাল আমি আরো মাল কিনবো, সবার কাছে মাল কিনে তোমার পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ,
এই শোনো, তোমার সঙ্গে বকতে পারবো না, আমার পয়সা কিন্তু আমাকে বুঝিয়ে দিবে।
পয়সা মারা বংশ ছেলে আমি লই, সারা বছর দিলাম না সে কথা আলাদা, কিন্তু কারো টাকা মারবো না।
এই এটা কেমন কথা হলো?
না দিব, পাবি লিবি চাবি নি নাকি?
না আমি চাইবো না কেন? তোমাকে আমি চিনি না জানি না, তোমাকে আমি যে দিব জিনিসটা ধারে, আমি কেন চাইবো না বলো?
একটা কথা বলবো, তোর গা এত নরম কেন রে?
এই
না না, গায়ে হাত দিচ্ছে তো মনে হয় পোল্ট্রি মুরগি বে।
হ্যাঁ গা নরম হবে না, আমি মোটা না, ওই জন্য গা নরম।
ও সত্যি, তা তোরা গান জানিস?
হ্যাঁ গান জানি।
গান একটা গান গা কেন?
কি গান শুনবে তুমি? গাও।
কে গাবে? আমি এতগুলো গান গাইলাম, তোরা একটা গান আমাকে শোনাবি না? এই মেয়েটা গান জানে, এই মেয়েটা ভালো,
এই, তা তুমি ঠান্ডা হাত কোথায় দিয়েছো?
একটা গান শোনাও। হু।
হে রাজা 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 করাজা মে সমাজা উঠালা তানি করা বেটাই খুব মজা। আরে বহিয়া মে কসি কো সৈয়া। কি? এই।